প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। বরিশাল বোর্ড 2019-এর ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের প্রশ্নটি সমাধান করব। আমরা স্ক্রিনে পুরো প্রশ্নটি উদ্দীপক যেভাবে দেওয়া হয়েছে সেটি দেখতে পাচ্ছি। এখানে দুটো টেবিল দেওয়া আছে। এই টেবিল দুটোর মধ্যে যে উদ্দীপকের যে কথাগুলো লেখা আছে সেগুলো হলো, টেবিল দ্বয়ের মধ্যে কী ধরনের রিলেশন সম্ভব ব্যাখ্যা করো, মালিকের ব্যবহৃত রেকর্ড সাজানোর পদ্ধতির সুবিধা বিশ্লেষণ করো। আমরা জ্ঞান এবং অনুধাবন সহ প্রত্যেকটি প্রশ্ন আলোচনা করব। প্রথম যে জ্ঞানমূলক প্রশ্নটি পেয়েছে, কর্পোরেট ডাটাবেজ কি? বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের সকল বিভাগ ও অনুবিভাগের সকল তথ্য একই সিস্টেমের আওতায় আনার জন্য এবং ডাটার নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে ডাটাবেজ ব্যবহার করা হয় তাকেই কর্পোরেট ডাটাবেজ বলে। অর্থাৎ কোনো একটি বড় প্রতিষ্ঠান, সে বিভাগের অনেকগুলো ব্রাঞ্চ আছে, আবার সাব ব্রাঞ্চও রয়েছে। এই বিভাগ এবং অনুবিভাগের মধ্যে সম্পর্ক স্থাপন কিংবা তাদেরকে একই সফটওয়্যারের আওতাধীন আনার জন্য, একই ডাটাবেজের অধীনে আনার জন্য এবং তাদের মধ্যে নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে ডাটাবেজ ব্যবহার করা হয় তাকে মূলত কর্পোরেট ডাটাবেজ বলে। তাহলে কর্পোরেট ডাটাবেজটি মূলত বড় বড় প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রযোজ্য। RDBMS এ ছবি ইনসার্ট করার জন্য কোন ডাটা টাইপ ব্যবহৃত হয় ব্যাখ্যা করো। RDBMS আমরা সবাই জানি, রিলেশনাল ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম। SQLite ছবি ইনসার্ট করার জন্য BLOB data type ব্যবহার করা হয়। আমরা জানি বাইনারি লার্জ অবজেক্ট, সেটাকে BLOB বলা হয়। এই ডাটা টাইপ ব্যবহার করে মূলত কোনো ধরনের ছবি, যে কোনো ধরনের ছবি, গ্রাফ, চার্ট ইত্যাদি RDBMS এ ইনসার্ট করা যায়। এটি 0 এবং 1 আকারে ডাটা সংরক্ষণ করে, সে কারণেই মূলত এটাকে বাইনারি লার্জ অবজেক্ট বলা হয়। বাইনারি কথাটা ওই 0 1 থেকে আসছে। আধুনিক ডাটাবেস সিস্টেমে ব্যাপকভাবে এটি ব্যবহৃত হয়। তাহলে আমাদেরকে মূলত কোন ধরনের ডাটা টাইপের কথা জিজ্ঞেস করা হয়েছে আমরা সবার আগে বলে দিয়েছি SQLite ব্যবহার করা হয় BOLB। আর এটি দিয়ে কি করা যায়? এটি দিয়ে গ্রাফ, ছবি এবং চার্ট ইত্যাদি ইনসার্ট করা যায়। আর এটি 0 এবং 1 আকারে ডাটাকে সংরক্ষণ করে। আধুনিক ডাটাবেস সিস্টেমে এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। আমরা কয়েকটি তথ্য এভাবে লিখে ফেলব। শিক্ষার্থীরা, এখন আমরা মূল প্রশ্নে চলে আসি। গরম প্রশ্নে বলা আছে উদ্দীপকের টেবিল দ্বয়ের মধ্যে কি ধরনের রিলেশন সম্ভব ব্যাখ্যা করো। টেবিল দুটো লক্ষ্য করি। প্রথম টেবিলটি যেটি প্রোডাক্ট টেবিল নামে আছে, সেই টেবিলে বিভিন্ন প্রোডাক্টের আইডি রয়েছে। কোনো একটা আইডি কিন্তু একবার নেই। 5001 একবার, 5002, 5003, 5004, 5005, প্রত্যেকটি প্রোডাক্টের আইডি কিন্তু একবার করেই লেখা আছে। আবার এমপ্লয়ি যে আইডি, সেলস টেবল, এমপ্লয়ি টেবিলও কিন্তু এই প্রত্যেকটি প্রোডাক্ট এমপ্লয়ির আইডি একবার করেই লেখা আছে। এখন এই দুটো টেবিলের মধ্যে যদি রিলেশন স্থাপন করতে হয় তাহলে কিন্তু কোন ধরনের রিলেশন হবে সেটি আমাদেরকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। মূলত যেহেতু এটি একটি কোম্পানির মালিক, প্রোডাক্ট টেবিল থেকে তথ্য অনুসন্ধানের জন্য প্রথম ফিল্ডের ভিত্তিতে ডাটা এমন পদ্ধতিতে সাজালেন যা তা পরবর্তীতে নতুন পণ্য সংযোজন করলেও পুনরায় সাজাতে হয় না। এই বিষয়টি অবশ্য অন্য, আমরা এই বিষয়ে যাচ্ছি না। তাহলে এই টেবিল দুটোর মধ্যে রিলেশন স্থাপনের জন্য মূলত কি করতে হবে? যেহেতু এটি একটি প্রোডাক্ট টেবিল আরেকটি হলো সেলস টেবিল, এই প্রোডাক্ট টেবিল থেকে ডেটাগুলো সেলস টেবিলে যাবে। এখন সেলস টেবিলে সেলস আইডি আছে, প্রোডাক্ট আইডি আছে, আবার প্রোডাক্ট টেবিলে প্রোডাক্ট আইডি আছে, প্রোডাক্টের নাম আছে। এখন দুটো টেবিল মিলে যদি একটি নতুন রিলেশন তৈরি করতে হয় সেক্ষেত্রে মূলত কি করতে হবে? মনে করো একটি প্রোডাক্ট যদি দুইবার সেল হয় তাহলে এই প্রোডাক্টের আইডিটা দুবার আসবে। সেক্ষেত্রে যদি দুজন বিক্রয়কর্মী প্রোডাক্টটি সেল করে তাহলে বিক্রয়কর্মী একজনের আইডিটা একবার আসবে, দ্বিতীয় জনের আইডি আরেকবার আসবে। আবার যদি এমন হয় যে একই বিক্রয়কর্মী একটি প্রোডাক্ট দুবার সেল করেছে, তাহলে একই বিক্রয়কর্মী তার আইডি অবশ্যই একই হবে। আবার একই প্রোডাক্ট সেল করার কারণে ওই প্রোডাক্ট আইডিও একই হবে। তো এই যে একাধিক রেকর্ডের সাথে একাধিক রেকর্ডের মিল থাকলে তখন মূলত যে টেবিলটি তৈরি করা হয় সেটিকে জাংশন টেবিল বলে। এই তৃতীয় যে টেবিলটা আমরা অর্ডার টেবিল তৈরি করেছি এটি একটি জাংশন টেবিল। এই জাংশন টেবিলে মূল টেবিল থেকে আইডিটি একাধিকবার এখানে আসবে। একটি প্রোডাক্ট যদি পাঁচবার বিক্রয় হয় তাহলে এই প্রোডাক্ট আইডি এখানে পাঁচবার আসবে। আবার একজন বিক্রয়কর্মী যদি পাঁচবার কোনো প্রোডাক্ট সেল করে তাহলে তার আইডিটাও এখানে পাঁচবার আসবে, ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা প্রোডাক্টের এগেনস্টে একবার করে আসবে। তো এই যে তৃতীয় যে টেবিলটি তৈরি করা হয় সেটিকে মূলত জাংশন টেবিল বলা হয় এবং এই জাংশন টেবিলটি ব্যবহার করা হয় মেনি টু মেনি রিলেশনের ক্ষেত্রে। আরেকটি বিষয় তোমাদেরকে বলে রাখি, সেটি হলো এই যে সেলস টেবল, এখানে কিন্তু এমপ্লয়ি আইডি একবার করেই আছে, আবার প্রোডাক্ট টেবল সেখানেও কিন্তু প্রোডাক্ট আইডি একবার করেই আছে, কিন্তু এই অর্ডার টেবিলে একই প্রোডাক্টের আইডি একাধিকবার আসলো। তাহলে এখানে এই প্রোডাক্ট টেবিলের সাথে অর্ডার টেবিলের একটা ওয়ান টু মেনি রিলেশন তৈরি হয়েছে। আবার এই সেলস টেবিলেও দেখা যাচ্ছে কোনো একটা এমপ্লয়ি আইডি একবারই আছে, এমপ্লয়ি আইডি 10001, 10002, 10003, 10004, 5 একবার করেই আছে, কিন্তু এই এমপ্লয়ি আইডি অর্ডার টেবিলে একাধিকবার আসছে। যেমন এই 10003 এই আইডিটি দুইবার আসছে, কারণ একই বিক্রয়কর্মী দুইটি প্রোডাক্ট সেল করেছেন, দুইবার সেল করেছেন, সেজন্য তার প্রোডাক্ট আইডি দুইবার আসলো। এই ধরনের রিলেশনকে মূলত বলা হয় মেনি টু মেনি রিলেশন। আমরা এ বিষয়টা একটু বিস্তারিত ব্যাখ্যা সহকারে লিখব, তোমাদেরকে আগে বুঝিয়ে দিয়েছি। তো প্রথম যে টেবিল, সেই টেবিলের যে আইডি সেটাকে মূলত প্রাইমারি কি বলা হয়। এই টেবিলেরও প্রাইমারি কি প্রোডাক্ট আইডি, এই টেবিলের প্রাইমারি কি হলো এমপ্লয়ি আইডি। আর এই প্রাইমারি কিটি যখন এখানে এই টেবিলে এসে আবার ব্যবহৃত হচ্ছে তখন তাকে ফরেন কি হিসেবে এখানে কাউন্ট করা হবে। আবার এই এমপ্লয়ি আইডি যেটি, সেটি যখন এই টেবিলে আসলো, জাংশন টেবিলে আসলো, তখন তাকে ফরেন কি বলা হয়। তো একটা বিষয় আমরা জানি, সেটা হলো প্রাইমারি কি থাকতে পারে একবার, আর ফরেন কি একাধিকবার থাকতে পারে। যেমন এখানে এই টেবিলে 50001, 50001 এই আইডিটি দুইবার আসছে, কিন্তু এই 50001 আইডিটি মূল টেবিলে একবারই আছে। তাহলে প্রাইমারি কি ব্যবহৃত হয় একবার, আর ফরেন কি একাধিকবার ব্যবহৃত হতে পারে। আমরা তাহলে এই দুটো টেবিলের মধ্যে যে রিলেশনটি সম্ভব সেটি এখন বুঝিয়ে বলবো। উদ্দীপকের টেবিল দুটির মধ্যে মেনি টু মেনি রিলেশন সম্ভব। কাকে বলে? একটি টেবিলের একাধিক রেকর্ডের সাথে অন্য টেবিলের একাধিক রেকর্ডের সম্পর্ককে মেনি টু মেনি রিলেশন বলে। এক্ষেত্রে তৃতীয় আরেকটি টেবিল প্রয়োজন, সেটি জাংশন টেবিল নামে পরিচিত। এই যে মাঝখানে যে টেবিলটা আমরা অর্ডার নামে তৈরি করেছি সেটি হলো জাংশন টেবিল। উদ্দীপকের মধ্যে রিলেশন টেবিল তৈরির জন্য প্রোডাক্ট টেবিল এবং সেলস টেবিল মিলে অর্ডার টেবিল নামে নতুন একটি জাংশন টেবিল তৈরি করতে হবে। যখন প্রোডাক্টগুলো সেল করা হবে তখন অর্ডার টেবিলে এই সেলস টেবিল থেকে এবং প্রোডাক্ট টেবিল থেকে এখানে তথ্যগুলো চলে আসবে। যদি কোনো একটি প্রোডাক্ট একাধিকবার বিক্রয় হয় তাহলে জাংশন টেবিলে, এই যে জাংশন টেবিলে ওই প্রোডাক্টের আইডি একাধিকবার থাকতে পারে বা আসবে। এই যে আমরা দেখতে পাচ্ছি 50004, একটি প্রোডাক্ট আইডি 50004, সেটি মনিটর। এই প্রোডাক্ট আইডিটি এখানে দুইবার আসছে, কারণ এই প্রোডাক্টটি দুইবার বিক্রয় হয়েছে। কিন্তু দুইবার বিক্রয় হলেও তোমরা বলতে পারো একজন, তাহলে কি একবার লিখলে হতো না? না, হচ্ছে না। কারণ হলো একজন বিক্রয়কর্মী বিক্রয় করেছে, তার প্রোডাক্ট আইডি হলো 10001, আরেকজন বিক্রয়কর্মী বিক্রয় করেছে, তার প্রোডাক্ট আইডি হলো 10003। তাহলে এখানে কিন্তু মেনি টু ওয়ান রিলেশন, এই মেনি টু ওয়ান এই আইডিটি এখানে একবার আছে কিন্তু এখানে দুইবার আছে, মেনি টু ওয়ান রিলেশন। আবার বলা হচ্ছে এই রিলেশনটি ওয়ান টু মেনি বা ওয়ান টু মেনি করলে আমরা এভাবে বলতে পারি ওয়ান টু মেনি, এখানে ওয়ান, এখানে মেনি টাইমস আছে, এখানে ওয়ান টাইমস আছে, এটা ওয়ান টু মেনি। বা এই প্রথম টেবিলের সাথে এই রিলেশনটি ওয়ান টু মেনি, যেহেতু প্রথম টেবিলে এই প্রোডাক্ট আইডি একবারই আছে আর জাংশন টেবিলে যদি একাধিকবার থাকার কারণে এটিকে ওয়ান টু মেনি রিলেশন বলা যায়। আবার বলা হচ্ছে যে একজন বিক্রয়কর্মী একাধিক প্রোডাক্ট বিক্রি করলে তার আইডিও জাংশন টেবিলে একাধিকবার থাকতে পারে। এই যে একজন বিক্রয়কর্মীর আইডি, এমপ্লয়ি আইডি 10005, 10005, এটি কিন্তু এখানে দুইবার আসছে, কিন্তু এই সেলস টেবিলে এমপ্লয়ি আইডি 10005 কিন্তু একবারই আছে। তাহলে এটি one to many relation, one to many relation, এখানেও ওয়ান টু মেনি রিলেশন, এখানেও ওয়ান টু মেনি রিলেশন, এবং এই ধরনের রিলেশনটাকে বলা হয় মেনি টু মেনি রিলেশন। সুতরাং অর্ডার টেবিল থেকে সহজে বোঝা যায় যে একজন ব্যক্তি কোনো প্রোডাক্ট কতবার বিক্রি করেছে, কিংবা একটি প্রোডাক্ট একজন ব্যক্তি বিক্রয় করেছে, কতজন ব্যক্তি, একটি প্রোডাক্ট কতজন ব্যক্তি বিক্রয় করেছে সেটিও জানা যায়। এভাবে জাংশন টেবিলের মাধ্যমে টেবিল দ্বয়ের মধ্যে মেনি টু মেনি রিলেশন তৈরি করা সম্ভব। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
এবার আমরা চলে যাচ্ছি ঘ নং প্রশ্ন, মালিকের ব্যবহৃত রেকর্ড সাজানোর পদ্ধতির সুবিধা বিশ্লেষণ করো। সে বিষয়টি কই? এই যে এখানে লেখা আছে, কোম্পানির মালিক প্রোডাক্ট টেবিল থেকে কোনো তথ্য অনুসন্ধানের জন্য প্রথম ফিল্ডের ভিত্তিতে ডাটা এমনভাবে সাজালেন যাতে পরবর্তীতে নতুন পণ্য সংযোজন করলেও পুনরায় ডাটা সাজাতে হয় না। প্রোডাক্ট টেবিল হলো প্রথমটা। এই প্রোডাক্ট টেবিল থেকে যখন প্রোডাক্ট টেবিলটাকে নিয়ে এমনভাবে সাজিয়েছেন যেন এখানে নতুন কোনো প্রোডাক্ট যদি সংযোজন করা হয় তাহলেও সেটিকে আর পুনরায় এখানে কোনো প্রোডাক্ট অ্যাড করা হলো, 50,010 নামক একটি প্রোডাক্ট অ্যাড করা হলো, এগুলোকে আর অ্যারেঞ্জ করার দরকার নেই, অটোমেটিক এগুলো অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে সেগুলো আবার কি হয়ে যাবে, সর্টিং হয়ে যাবে বা অ্যারেঞ্জ হয়ে যাবে। এই ধরনের ক্ষেত্রে আসলে কি পদ্ধতির অবলম্বন করতে হয় যেন নতুন কোনো তথ্য সংযোজিত হলেও টেবিলে স্বয়ংক্রিয়ভাবে তথ্যগুলো কি হয়, সর্ট হয়ে যায় বা সাজিয়ে যায়। তো মালিকের ব্যবহৃত রেকর্ড সাজানোর পদ্ধতি হলো ইন্ডেক্সিং। ইন্ডেক্সিং হলো এমন একটি বিশেষ পদ্ধতি যার সাহায্যে ডেটা সহজে এবং দ্রুত খুঁজে পাওয়া যায়। ইন্ডেক্সিংয়ের সুবিধাগুলো আমরা বলবো। ডাটাবেস থেকে সহজে তথ্য খুঁজে বের করা যায়, এক বা একাধিক ফিল্ডের উপর ইন্ডেক্সিং করে বর্ণ বা সংখ্যা অনুসারে সাজানো যায়। আমরা অ্যালফাবেটিক অর্ডারে ডেটাগুলোকে অ্যারেঞ্জ করতে পারবো, আবার নিউমেরিক অর্ডারেও সংখ্যাগুলোকে বা তথ্যগুলোকে অ্যারেঞ্জ করতে পারবো যদি আমরা ইন্ডেক্সিং করে ফেলি। ইন্ডেক্সিং করলে কাজের গতি বৃদ্ধি পায়। অনেক বড় বড় ফাইলে ইন্ডেক্সিং করলে দ্রুত কাজ করে। সার্চিং, কোয়েরি প্রভৃতি কাজ ইন্ডেক্সিংয়ে সহজে করা যায়। যদি কোনো ডেটা সার্চিং করতে চাই কিংবা কোয়েরি করতে যাই, সেক্ষেত্রেও যদি এই ফাইলটি ইন্ডেক্সিং করা থাকে তাহলে এই কাজগুলো দ্রুত করা যাবে। একাধিক ফাইলের সমন্বয়ে এক্সপ্রেশন হিসেবেও ব্যবহার করা যায় ইন্ডেক্সিং এই বিষয়টি। ইন্ডেক্স করার পরে ডাটাবেস ফাইলে নতুন কোনো রেকর্ড ইনপুট করা হলেও ইন্ডেক্স ফাইলগুলো স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয়ে যায়। এই কথাটি আমরা আগে বলছিলাম এবং এটিই কিন্তু উদ্দীপকে বলা ছিল যে এখানে নতুন কোনো রেকর্ড বা নতুন কোনো তথ্য যখন সংযোজন করা হবে তখন ফাইলগুলো স্বয়ংক্রিয়ভাবে আবার আপডেট হয়ে যাবে, অর্থাৎ এগুলোকে আবার নতুন করে সাজানোর কোনো প্রয়োজন হবে না। এ ছিল মালিকের ব্যবহৃত পদ্ধতির সুবিধা। ধন্যবাদ সবাইকে।